হ্যালো বন্ধুরা, anandapath এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব ICSE সিলেবাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা, কাজী নজরুল ইসলামের কুলি মজুর। লাইন ধরে এই কবিতাটির বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে আমার আগের একটি ভিডিওতে। আজকে এই কবিতার থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব, রচনাধর্মী প্রশ্নোত্তর। আলোচনা শুরু করার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করনি, তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলে আসছি আজকের আলোচনায়। প্রথম প্রশ্ন, যে দধিচির হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, প্রসঙ্গ নির্দেশ করে লাইনটি ব্যাখ্যা করো। অথবা কুলি মজুর কবিতায় কবি দধিচি মুনির সঙ্গে কাদের তুলনা করেছেন এবং কেন করেছেন ব্যাখ্যা করো। উত্তর, পুরাণে আছে বৃত্রাসুর নামে এক অসুর একদা স্বর্গ থেকে দেবতাদের বিতাড়িত করেছিলেন। তখন জানা যায় যে কোনো সাধারণ ধাতু নির্মিত অস্ত্রে এই বৃত্রাসুরকে বধ করা সম্ভব নয় এবং দধিচি মুনির অস্থি দ্বারা নির্মিত অস্ত্র দিয়েই এই বৃত্রাসুরকে বধ করা সম্ভব। এমত অবস্থায় দধিচি মুনি স্বেচ্ছায় আত্মত্যাগ করেন দেবতাদের জন্য। তার হাড় দিয়ে নির্মিত যে অস্ত্র তৈরি হয় তার নাম হয় বজ্র, এবং এই বজ্র দিয়েই দেবতারা বৃত্রাসুরকে বধ করে পুনরায় স্বর্গের অধিকার লাভ করেন। দধিচি মুনির এই আত্মত্যাগ যুগে যুগে স্মরণীয় হয়ে আছে। কবি এখানে কুলি মজুর অর্থাৎ সাধারণ শ্রমজীবী মানুষকে এই দধিচি মুনির সঙ্গে তুলনা করেছেন, কারণ বর্তমান যুগে এই কুলি মজুরদের হাড় ভাঙা পরিশ্রমের মূল্যেই সভ্যতা এগিয়ে চলেছে। কবি বলছেন দধিচি মুনির মতোই কুলি মজুররা তাদের এই শ্রম দিয়ে আত্মত্যাগ করছে, কারণ অনাহারে অর্ধাহারে থেকেও তারা যে প্রচন্ড পরিশ্রম করে সভ্যতাকে তিলে তিলে গড়ে তুলছে এবং তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তা দধিচি মুনির আত্মত্যাগের সঙ্গে তুলনীয়। মানব সভ্যতার ইতিহাসে দেখা যায় সুবিধাভোগী ধনী শ্রেণী সর্বদাই এইরকম দরিদ্র অসহায় মানুষের উপরে অত্যাচার চালায় এবং তাদের এই অসহায়তার সুযোগ নিয়ে তাদেরকে ব্যবহার করে চলে নিজেদের সম্পদ, ঐশ্বর্য এবং আরাম আয়াসের পথ মসৃণ করতে। অথচ এই শ্রমিকরা কিন্তু তাদের পরিশ্রমের যথাযথ মূল্য তো দূরের কথা, সামান্য খেয়ে পরে সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকারটুকুও পায় না। পদে পদে তাদের লাঞ্ছিত ও বঞ্চিত হতে হয় এই সমাজের কাছে।
সভ্যতার প্রকৃত ধারক ও বাহকদের এই যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ তাই দধিচি মুনির আত্মত্যাগের সঙ্গেই তুলনীয় বলে কবি দৃঢ়ভাবে ঘোষণা করেছে। শ্রমজীবী মানুষের এই আত্মত্যাগ দধিচি মুনির আত্মত্যাগের মতোই মহান, একথাই কবি মনে প্রাণে বিশ্বাস করেছেন এবং প্রকাশ করেছেন। দ্বিতীয় প্রশ্ন, তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। অথবা নজরুলের সাম্যবাদী চেতনার আলোকে কুলি মজুর কবিতাটি বিশ্লেষণ করো। উত্তর, মানব ধর্মে বিশ্বাসী কবি নজরুল সর্বদাই সাম্যের জয়গান গেয়েছেন। তার কাছে ধর্ম হলো একটাই, আর সে হলো মানব ধর্ম। এই পৃথিবীতে মানুষ হলো ঈশ্বরের শ্রেষ্ঠ দান। মানুষ তার বুদ্ধি বলেই এই শ্রেষ্ঠত্বের অধিকারী হয়েছে, কিন্তু এই বুদ্ধির অপপ্রয়োগ করেই সে মানুষে মানুষে ভেদাভেদ রচনা করেছে। ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির কারণে মানুষ হয়ে মানুষকে পদদলিত করেছে, প্রতিনিয়ত ব্যবহার করেছে, আধিপত্য বিস্তার করেছে এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষের উপর যুগে যুগে দেশে দেশে। কিন্তু প্রকৃতপক্ষে সব মানুষই তো সমান। প্রকৃতির দান ঈশ্বরের দান, সে তো মানুষে মানুষে ভেদাভেদ করে না। আলোচ্য কবিতায় কবি নজরুল ইসলামের এই সাম্যবাদী চেতনাই ধরা পড়েছে। কবি কুলি মজুর অর্থাৎ শ্রমিক শ্রেণীর জয়গান গেয়েছেন এই কবিতায়। শুরুতেই দেখা যায় একজন কুলির উপরে এক বাবু শ্রেণীর অর্থাৎ আর্থসামাজিক দিক থেকে উচ্চ তলায় অবস্থান করা এক মানুষের নির্মম অত্যাচারের ছবি, যে ছবি কবিকে যন্ত্রণাদীর্ণ করেছে, তাকে বিদ্রোহী করে তুলেছে। কিন্তু এই নির্যাতনের ছবি দেখে আশাহত হওয়াই এই কবিতার শেষ কথা নয়। কবি দৃঢ় প্রত্যাশা জানিয়েছেন একদিন পালা বদল ঘটবে, দিন বদলের সেই ক্ষণে কুলি মজুরেরা বিদ্রোহী হয়ে উঠবে। তারা নিজেদের আত্মসম্মান ও মানুষের মানবিক অধিকার ফিরে পাওয়ার জন্যে গর্জে উঠবে। এই যে বিপুল আর্থসামাজিক বৈষম্য, যে বৈষম্যের কারণে এক শ্রেণী সব রকম সুযোগ সুবিধে ভোগ করে এবং তাদেরই দ্বারা শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে আরেক শ্রেণী জীবনের বেঁচে থাকার সামান্যতম অধিকারটুকু লাভ করতে পারে না, সেই বৈষম্যের অবসান একদিন ঘটবেই। কারণ দীর্ঘদিন ধরে অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষেরা একদিন ঐক্যবদ্ধ হবে। তারা সমাজের উঁচু তলায় বসবাসকারী শোষক শ্রেণীকে আর দেবতা জ্ঞানে পুজো করবে না, তারাও হয়ে উঠবে বিদ্রোহী। এই যে বলছেন তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে, তেতালার পরে মানে সত্যি সত্যি আক্ষরিক অর্থে তিনতলার উপরে বসে কেউ রয়েছে তাকে বলা হচ্ছে না। এই তেতালার পরে বলতে বোঝানো হচ্ছে সমাজের উঁচু তলার মানুষদের।
যারা প্রতিনিয়ত পদানত করছে খেটে খাওয়া এই গরিব মানুষগুলিকে। কিন্তু যেদিন এই শ্রমজীবী মানুষ বিদ্রোহী হয়ে উঠবে এবং বুঝবে যে দেবতা জ্ঞানে পুজো পেতে হলে সত্যি সত্যি দৈবিক গুণের অধিকারী হতে হয়, না হলে তাকে আর দেবতা বলে পুজো করা চলে না, সেই দিন এই বঞ্চনার, এই লাঞ্ছনার অবসান ঘটবে। আর কবির মতে সেই দিন আর দেরি নেই। তাই উঁচুতলায় বসবাসকারী মানুষকে তিনি সতর্ক করে দিচ্ছেন যে তাদের এই আচরণ, তাদের এই মানসিকতার যদি বদল না ঘটে, তাহলে কিন্তু ভবিষ্যতে যাদেরকে তারা পদানত করে রেখেছে তারা আর দেবতা জ্ঞানে পুজো করবে না, বরং নিজেদের অধিকারের দাবিতে সরব হয়ে উঠবে। তৃতীয় এবং শেষ প্রশ্ন, কুলি মজুর কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। যে কোনো কবিতার নামকরণের মধ্যে দিয়েই সেই কবিতার বিষয়বস্তু বা ভাববস্তুর একটা আভাস পাঠক মহল পেয়ে যান। তাই কবিতার নামকরণের সঙ্গে তার মূল ভাব বা বিষয়ের সাযুজ্য কতখানি রয়েছে তার নিরিখেই বোঝা যায় কবিতার নামকরণ কতখানি সার্থক। আমাদের আজকের আলোচ্য কাজী নজরুল ইসলামের বিখ্যাত কুলি মজুর কবিতাতে আমরা দেখতে পাই একটি বিশেষ ঘটনা দিয়ে কবি শুরু করেছেন, যেখানে একজন কুলি মজুরকে সমাজের উঁচুতলার এক বাবু শ্রেণীর লোক ঠেলে ফেলে দেয়। যে দৃশ্য দেখে কবি অত্যন্ত ব্যথিত হয়েছেন এবং বিদ্রোহী হয়ে উঠেছেন। এই কুলি মজুর শুধু একজন নয়, যুগে যুগে দেশে দেশে এমন করেই সমাজের দরিদ্র শ্রমজীবী মানুষ প্রতিনিয়ত অত্যাচারিত, লাঞ্ছিত ও বঞ্চিত হচ্ছে। এই দীর্ঘ কবিতায় কবি সেই বঞ্চনার কথাই বলেছেন। তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই শ্রমজীবী দরিদ্র মানুষের আত্মত্যাগেই এবং তাদের প্রতিদিনের হাড়ভাঙা পরিশ্রমের মূল্যেই প্রকৃতপক্ষে এই সভ্যতা এগিয়ে চলেছে। কিন্তু এই সভ্যতার প্রকৃত ধারক ও বাহকেরা বেঁচে থাকার সামান্যতম অধিকার থেকেও বঞ্চিত। এদের অপরিসীম পরিশ্রমের মূল্যে মালিক বা ধনিক শ্রেণী যে বিপুল মুনাফা লাভ করে, তার তুলনায় এদের পারিশ্রমিক হয় অতি সামান্য, যা দিয়ে তাদের প্রতিদিনের খাওয়া পড়াটুকুও জোটে না। সেই সঙ্গে নিত্য লাঞ্ছনা ও অপমান তো রয়েছে। কিন্তু এই হতাশা বা এই যন্ত্রণার কথাই এই কবিতার শেষ কথা নয়। কবি এরপর নতুন দিনের সূচনার আভাস দিয়েছেন। তার দৃঢ় বিশ্বাস, একদিন এই শ্রমজীবী মানুষ জেগে উঠবে, তারা তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে এবং পৃথিবীর সমগ্র শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত মানুষ একত্রিত হবে। সাম্যবাদী চেতনায় বিশ্বাসী কবি সেই নতুন দিনের নতুন ভোরের স্বপ্ন দেখিয়েছেন এই কবিতার মধ্যে দিয়ে, যেদিন দধিচির মতো আত্মত্যাগ করে এই সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়া দরিদ্র শ্রেণীর মানুষ ওই উঁচু তলার শোষক ও মালিক শ্রেণীর বিরুদ্ধে এক সুরে গর্জে উঠবে এবং তাদের অধিকার ছিনিয়ে নেবে। এ শুধু কবির প্রত্যাশা নয়, এ যেন তার দৃঢ় প্রত্যয়। তাই শেষ লাইনে তিনি বলেছেন, মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। যারা প্রকৃত মহামানব, মানবতার জয়গান প্রকৃতপক্ষে যাদের কণ্ঠে ধ্বনিত হয়, সেই শ্রমজীবী মানুষের উত্থান ঘটবে এবং শোষক শ্রেণী যাদেরকে তিনি শেষ পর্যন্ত শয়তান বলে চিহ্নিত করেছেন, তাদের একদিন পতন অনিবার্য। এটাই এই কবিতার মূল বক্তব্য। সুতরাং এই শ্রমজীবী মানুষের প্রতিনিধি কুলি মজুরের কথা দিয়েই এই কবিতার শুরু এবং সমাপ্তি। বর্তমানে তাদের প্রতি হওয়া লাঞ্ছনা বঞ্চনার ইতিহাসকে সামনে রেখে ধীরে ধীরে ভবিষ্যতে তাদের উত্থান, তাদের বিজয়ী হওয়ার যে প্রত্যাশা তিনি ব্যক্ত করেছেন, সেটাই এই কবিতার মূল উপজীব্য। তাই নির্দ্বিধায় বলা যায়, কবি নজরুল ইসলামের এই কবিতার কুলি মজুর নামকরণ সর্বার্থেই সার্থক। বন্ধুরা, এই কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে বিস্তারিত এবং যথাযথ ব্যাখ্যা দেওয়া আছে আমার আগের একটি ভিডিওতে। তার সঙ্গে আজকে যে প্রশ্নোত্তরগুলো আলোচনা করলাম, এই দুটি ভিডিও তোমরা যদি মন দিয়ে শোনো তাহলে নিঃসন্দেহে এই কবিতাটি থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলেই তোমরা খুব ভালোভাবে উত্তর লিখতে পারবে। পরের দিন আরো একটি নতুন পাঠ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।